আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে দুই দুইটা সাইকেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আচ্ছা, বেশি কথা বাড়াবো না আজকে, শর্ট টাইমের মধ্যে দুইটা সাইকেলের রিভিউ দেওয়া দেওয়ার চেষ্টা করব। এবং দুইটা সাইকেলই কিন্তু কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউ থেকে কম না। এবং আমার ডান পাশে রয়েছে rockrider Duke two thousand twenty four Veloce Jupiter one point zero. এটা সম্পর্কে একটু বেশি করেই বলবো, আবার কম করে বলবো, এরকম এরকম দেখা যাক। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ফার্স্টেই দুইটার প্রাইস নিউ প্রাইসের দিক দিয়ে যদি আসেন, প্রাইস সেগমেন্টটা একই, শুধু এটার ক্ষেত্রে আপনি সম্ভবত তেইশ বা তেইশ পাঁচ মানে তেইশ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন নতুনের ক্ষেত্রে। আর এটাও তেইশ বা তেইশ হাজার পাঁচশো এরকম সামথিং নর্মালি আপনি সাইকেল লাইফ এক্সক্লুসিভে ছিল লাস্ট। এখন তো সাইকেল লাইফ এক্সক্লুসিভ বন্ধ হওয়ার কারণে এখন জুপিটার সিরিজটা আপনারা সম্ভবত মনে হয় না পাবেন। এবং এটা সাইকেল লাইফ এক্সক্লুসিভই শুধুমাত্র এই সাইকেলটা পাওয়া যেত। এবং স্ক্যালো সিরিজ, জুপিটার সিরিজ, আরও কিছু সিরিজ আছে যেগুলা সম্ভবত নর্মালি ডিলার বা দোকানদারের কাছে থাকে না। আচ্ছা, ফার্স্টে যদি এটার ব্যাপারে বলি, প্রাইস সেগমেন্টটা কিন্তু ভাই নতুনটার নতুনের ক্ষেত্রে যদি আসেন, আবারও বলছি একই, যদি কেউ যদি নতুন যদি পারচেস করতে চান ওই ক্ষেত্রে বলে দিচ্ছি। এবং এটার ক্ষেত্রে আপনারা হাইড্রোলিকটাও পাবেন, মেকানিক্যালটাও পাবেন। মেকানিক্যাল মেকানিক্যালটা সম্ভবত একুশ হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাবেন এবং নতুনটার ক্ষেত্রে আপনারা তেইশ হাজার পাঁচশোতে গিয়ে দাঁড়াবে এটার প্রাইস। এবং এটার অ্যালটোজের বলতে পারেন আপনার শিফটার বলেন, ডেরা বলেন, ঠিক আছে। এবং এটা কিন্তু একটা ওয়েল ব্রেকের একটা সাইকেল, এক্স স্পার্কের, মানে চাইনিজ ব্র্যান্ডের একটা ওয়েল ব্রেক, ঠিক আছে। এবং এটার ফ্রেম সাইজ আপনারা সতেরো ইঞ্চি এবং হুইল সাইজ হিসেবে পেয়ে যাবেন সাড়ে সাতাইশ, রোলিংটা ভালোই। এবং এমনি বাদ বাকি যেই স্টক আর পার্টসগুলো আছে ওগুলো মোটামুটি আপনার রক রাইডার বা এরকম টাইপের নর্মালি এদিকে আছে। এবং এটার হাফস হিসেবে পেয়ে যাবেন হলো সোনানের হাফস, কম বাজেটের মধ্যে ভালোই, ঠিক আছে। আর এবার যদি জুপিটারের ক্ষেত্রে আসি, জুপিটারের ফ্রেম সাইজটা বিগ, মানে যারা ছয় ফুটের উপরে তাদের জন্য এই সাইকেলটা আমি সাজেস্ট করবো, কেননা এটা প্রায় বিশ ইঞ্চি ফ্রেম সাইজ এবং আপনারা হুইল সাইজ হিসেবে পেয়ে যাবেন হলো উনত্রিশ। এবং এটার কিন্তু মেকানিক্যাল ব্রেক, ঠিক আছে, Jupiter one point zero mechanical brake, ফ্রন্টে থ্রি স্পিড, আর রিয়ারে পেয়ে যাবেন হলো সেভেন স্পিড। আর এটার ক্ষেত্রে পেয়ে যাবেন ফ্রন্ট ফ্রন্টে ওয়ান স্পিড এবং পিছনে পেয়ে যাবেন হলো নাইন স্পিড, ঠিক আছে। এবং এটা প্রত্যেকটা পার্টস আলহামদুলিল্লাহ শিমানোর, এবং সাসপেনশনটা বলেন যা বলেন পারফেক্ট কম্বিনেশন এটা তুলে ধরছে কম বাজেটের মধ্যে। এবং যাদের আবারও বলছি যাদের হাইটটা একটু বেশি তারা এই জুপিটার সিরিজটা দেখতে পারেন, ঠিক আছে। জুপিটার সিরিজের মধ্যে একটু বেশি এবং রোলিং এর মধ্যেও যদি আসেন তাহলে এটাই ভালো হবে, কারণ এটা উনত্রিশের হুইল সাইজ। আচ্ছা, এখন যদি আমাকে বলেন যে ভাই আমি জুপিটার নিব নাকি rockrider duke নিব, তাহলে ভাই আমি জুপিটারটা সাজেস্ট করবো, কেননা রক রাইডার ডিউকের ভাই অনেকটা কারণ আছে আমি যেই কারণে সাজেস্ট করবো না। ফার্স্টে যদি আসি চাইনিজ ব্রেকের কারণে, এই জায়গায় যদি নর্মাল যদি ব্রেকও যদি হতো আমি তাহলে ওইটা সাজেস্ট করতাম। এবং এই জায়গায় যে নাইন স্পিডের গ্রুপ দিছে, গ্রুপ সেট দিছে দেখে যে আমি যেটা সাজেস্ট করবো এরকম টাইপের কিছু না ভাই, ঠিক আছে। যতটুকু জ্ঞান আছে সাইকেল সম্পর্কে ওটার ক্ষেত্রে আমি জুপিটার ওয়ান পয়েন্ট জিরোটাই সাজেস্ট করি। এখন কথা হচ্ছে যে দুইটা প্রায় দুইটা প্রি উইন্ড সাইকেলটার দুইটা প্রাইস কেমন? ভাই দুইটা প্রাইসই একই, ঠিক আছে। এখন যার যেটা চয়েস সে সেটা নিতে পারেন। এটা যদি আসেন এটার ক্ষেত্রে আপনারা আঠারো হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন, আর এটা আঠারো হাজার হলে পেয়ে যাবেন, ঠিক আছে, মানে পাঁচশো টাকা ডিফারেন্স আর কি। দেখেন কার কোনটা চয়েস, যার যেটা ভালো লাগে সে সেটা পারচেস করেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।